সকালের জলখাবার হোক বা রাতের ডিনারে, হাতে সময় কম থাকলে বেশি কিছু বানাতে মন না চাইলে ভাতের মধ্যে একটি ডিম ফাটিয়ে এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটি খেতে অসম্ভব ভালো লাগে। তো আশা করি এই রেসিপিটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ভাত। তবে আপনারা চাইলে এখানে রেসিপিটা বাসি ভাত দিয়েও করতে পারেন, তবে ভাতটা অবশ্যই একটু ঝরঝরে হলে ভালো হয়। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। আমি এখানে একটা ডিম দিয়ে রেসিপিটা করছি, তবে আপনারা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন। ভাতের মধ্যে ডিমটা আমি দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি ডিমটাকে ভাতের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে খুব ভালো করে আমি ভাতের মধ্যে ডিমটাকে মিশিয়ে নিলাম। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়েই করছি, তবে আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে হালকা লাল করে আমি একটু ভেজে নেব। দেখুন রসুনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম মিহি করে আমি একটু কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল করে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে পেঁয়াজটাকে এখানে ভাজার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব, নাহলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। তাছাড়া আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে যখন হালকা কালার ধরতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে ডিম মাখিয়ে রাখা ভাতটা। সমস্ত ভাতটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রেখে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব। একটু অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে। তো এইভাবে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। নুন দিয়ে ভাতের সঙ্গে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে খুব ভালো করে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। আপনারা এখানে চাইলে যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম অথবা আলু। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়াতে এটা খেতে খুবই ভালো লাগবে, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটাকে মিনিট দুয়েক ধরে খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই রেসিপিটি। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একবার ট্রাই করলে বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।